এই অটো, এই।
রুবেল, তুমি?
আরে হ্যাঁ তাই তো, এ তো দেখছি তোর বয়ফ্রেন্ড রুবেল। How funny, শেষমেশ তোর বয়ফ্রেন্ড কিনা অটো চালায়। তুই না বলেছিস তোর বয়ফ্রেন্ড অনেক বড় লোক, ওর টাকা আছে অনেক কিছু, আর এখন দেখছি রাস্তার মধ্যে অটো চালাচ্ছে। ছি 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 ছি, তোর বয়ফ্রেন্ড কিনা অটো চালক।
তোমার এই কি অবস্থা? হ্যাঁ, তুমি কেন অটো চালাচ্ছ? আমি তো জানি তুমি একটা রিচ ফ্যামিলির ছেলে, তোমাদের অনেক অর্থ সম্পদ। তুমি আমাকে সবসময় সেটাই বলছো, তোমার গেটআপ অন্যরকম ছিল। আচ্ছা হয়েছে কি বলো তো, তুমি অটো কেন চালাচ্ছ?
আরে হবে কি বুঝতে পারছিস না, হয়তো টাকা পয়সা ঘাটতি দেখা দিয়েছে, ব্যবসা বাণিজ্য সব রসাতলে চলে গিয়েছে, যার জন্য তো এখন রাস্তায় রাস্তায় অটো চালাচ্ছে।
আসলে আমাদের অনেক টাকা পয়সা আছে ঠিক আছে, কিন্তু ওগুলো আমার না, ওগুলো আমার বাবা মায়ের। বাবা মা আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, যার কারণে এখন আমাকে অটো চালিয়ে চলতে হচ্ছে।
ওহো আচ্ছা, এই ব্যাপার, মানে বাবা বাসা থেকে বের করে দিয়েছে, নিজস্ব বলতে কোনো কিছুই নেই। তার মানে এতদিন ধরে বাপের টাকায় ফুটানি করা হচ্ছিল। আমি না তোকে আগেই বলেছিলাম ও একটা ধান্দাবাজ, ওর টাকা পয়সা বলতে কিছু নেই, সব কিছু বাপের টাকা চলে। দেখ তোকে আমি আগেই বলেছিলাম যে আমি তোকে অনেক পছন্দ করি, আমি অনেক ভালোবাসি, ওর মতো একটা ছেলের সাথে সম্পর্ক করার কোনো দরকার ছিল? তুই চাইলে আমাকে বিয়ে করতে পারতি।
তুই একদম ঠিক বলছিস। কি ভুলটাই না আমি করছি বল? ও তো আমাকে ঠকাইছে, সবসময় বলছে ওর অনেক কিছু আছে, আর ওর বাবা মার যা কিছু আছে তা তো সব কিছু ওরই। এখন দেখি অটোটা ছাড়া আর কোনো কিছুই নাই। এই তুই কেন আমার সাথে এমন করছিস? হ্যাঁ, তুই জানিস না আমি কোন ফ্যামিলির মেয়ে, আমার সাথে কি তোর যায়? শুধু শুধু তুই আমার মনটা ভেঙে দিলি। আমি যদি আগে ওর সাথে রিলেশনটা করতাম তাহলে ভালো ছিল। এখন আমি কি করবো? হ্যাঁ, তোকে যদি আমি বিয়ে করি বা তোর সাথে রিলেশন রাখি, মানুষ আমাকে কি বলবে? ওই যে দেখ অটোওয়ালার বউ বা অটোওয়ালার গার্লফ্রেন্ড। এই শোন, ভালোই ভালোই বলতেছি, আমি তোর সাথে আর রিলেশন রাখবো না। তোর এই খোমাটা তুই কখনো আমাকে দেখাবি না, বুঝছিস?
মাহি, বিশ্বাস করো আমি তোমাকে ভালোবাসি, আর যেহেতু আমি ভালোবাসি তোমাকে, আর আমি পড়াশোনা জানি, কদিন পরে তো একটা চাকরি পাবো, একটা চাকরি পেয়ে গেলে তো আর আমাদের কোনো সমস্যা হবে না, আমরা দুজনে সংসার করতে পারবো আরামসে। শুধু শুধু আমার সাথে ঝামেলা করে লাভ কি বলো, যেহেতু তুমিও আমাকে ভালোবাসো।
এই কিসের ভালোবাসা? হ্যাঁ, ভালোবাসাটা কিসের? শোন, পৃথিবীতে সবচাইতে বেশি দরকারি হলো টাকা পয়সা, সেটাই তো তোর লাইফে নাই। তাহলে আমি তোর সাথে কি থাকবো? হ্যাঁ, তোর সাথে থাকা আমার পসিবল না। এই সমস্ত না ন্যাকা ভালোবাসা আমার কোনো দরকার নাই। আমার লাইফে দরকার টাকা পয়সা, যা তোর কাছে এখন আর নাই। তাই তুই তোর রাস্তা মাপবি, আমি আমার রাস্তা মাপবো। আমার লাইফে ইন্টারফেয়ার করতে আসবেই না। তোকে কিন্তু তাহলে আমি মেরেই ফেলবো। আর আমাকে যদি কোনো রকম কন্ট্যাক্ট করার ট্রাই করিস, ব্যাপারটা খুবই খারাপ হবে। চল তো জন।
এই দাঁড়াও,
এই কে আপনি? হ্যাঁ, আমাদেরকে কেন দাঁড় করাইছেন?
ওই যে অটোওয়ালা ছেলেটাকে দেখছো না, আমি ওর মা।
মা? ও আচ্ছা, এই ব্যাপার। তার মানে ছেলে হচ্ছে অটোওয়ালা আর মা হচ্ছে রাস্তার ভিখারি। তো শুনি কি বলতে চান, কেন দাঁড় করেছেন আমাদেরকে? হ্যাঁ,
ওই ছেলে সম্বন্ধে তোমার কোনো ধারণা আছে? আমাদের সম্বন্ধে তোমার কোনো ধারণা আছে?
আপনার ছেলে সম্পর্কে না খুব ভালো ধারণা আমার আছে। আপনার ছেলে তো একটা অটো ড্রাইভার, আর আপনি হচ্ছে অটো ড্রাইভারের মা, বুঝতে পারছেন? একটা রাস্তার ফকিন্নি। শোনেন, আপনার ছেলের সাথে আমার একটা রিলেশন ছিল, কিন্তু আজকের পর থেকে সেই রিলেশন আমি আর রাখবো না। আমি তো ভাবতাম ও খুব ভালো একটা ছেলে, ভালো ফ্যামিলির ছেলে, কিন্তু আজকে নিজের চোখে দেখলাম সামান্য একটা অটো ড্রাইভার হয়ে আমার সাথে রিলেশন করতে আসছে। যাক, আমার বন্ধু যদি আমাকে না বুঝাইতো না, আমি আপনার ছেলের ফাঁদেই পড়ে থাকতাম। শোনেন, আরও একটা কথা বলে রাখি, আজকে থেকে আমার বয়ফ্রেন্ড হচ্ছে ও, ওকে আমি আমার নিজের বয়ফ্রেন্ড করে নিলাম। আপনার ছেলের সাথে আমার আর কোনো সম্পর্ক নাই, বুঝতে পারছেন?
কি হলো, কথাগুলো কি কানে ভালো মতো ঢুকেছে? যদি ঢুকে থাকে তাহলে এই সব ধারণা থেকে বেরিয়ে যান। তাছাড়া আপনাদের মতো ফ্যামিলির সাথে কোন মেয়েই বা চাইবে এইভাবে রিলেশন করার জন্য বা বিয়ে করার জন্য? আশা করি যা বলেছেও বুঝতে পেরেছেন। নেক্সট টাইম কখনো ওকে আর ডিস্টার্ব করার চেষ্টা করবেন না। ও যেহেতু বলেই দিয়েছো আমার গার্লফ্রেন্ড, মাইন্ড it. এই চলো।
এই দাঁড়ান, এতক্ষণ তো ওনাদের সম্পর্কে অনেক কথা বলছেন, ওনারা কে বা কারা তাদের সম্পর্কে কোনো ধারণা আছে? হ্যাঁ, না শুনেই তো চলে যাচ্ছেন, ওনাদের সম্পর্কে কিছু শুনে যান। আন্টি কি হলো, চুপ করে আছেন কেন? বলুন।
এই মেয়ে, তুমি আমার ছেলেকে ভালোবেসেছিলে, বিয়ে করতে চেয়েছিলে, কিন্তু আমি আমার ছেলেকে দিয়ে তোমাকে একটা পরীক্ষা করলাম। ওকে বললাম আজকে তুই অটোওয়ালা সেজে ওর সামনে যাবি, দেখবি তোর ভালোবাসার মানুষ সত্যিকারে তোকে ভালোবাসে কিনা। বাস তুমি তোমার ভালোবাসায় হেরে গেলে, তুমি আমাদের পরীক্ষায় হেরে গেলে। তুমি আমার ছেলেকে ভালোবাসো না, ভালোবাসো তুমি তার সম্পদ টাকা পয়সাকে, আমার ছেলেকে না। আসলে যদি তুমি আমার ছেলেকে সত্যিকারে ভালোবাসতা তাহলে ওকে হাত ধরে বলতা যে তোমার ধন সম্পদ থাকুক বা না থাকুক আমি তোমাকে ভালোবাসি, তুমি অটোওয়ালা হও বা কুলি মজুর যাই হোক আমি তোমার মনকে ভালোবাসি। তাহলে সেই হাত তুমি ছাড়তা না। যেই দেখলে আমার ছেলে একজন অটোওয়ালা, সাথে সাথে আমার ছেলের হাত ছেড়ে আরেকটা ছেলের হাত ধরে নিলে, মানে টাকার হাত ধরে নিলে। সেই তো আসলে তোমার ভিতরে কোনো ভালোবাসাই নেই। আসলে তোমার মতো মেয়েরা না কাউকে ভালোই বাসতে জানে না। তোমার মতো মেয়ে আমার ছেলেকে ভালোবাসার মতো কোনো যোগ্যতাই তোমার নেই। বাস, আর কোনোদিন আমার ছেলের নাম তোমার মুখে আনবে না।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছিলে, তোমার কথাগুলোই সত্যি হয়েছে। কারণ এই মেয়েকে ভালোবেসে আমি ভুল করেছি। আর তুমি বলেছিলে না তুই একবার পরীক্ষা করে দেখ, আমি পরীক্ষা করে দেখলাম এই মেয়েটা আমার কোনো অংশেই যোগ্য না, আর এই মেয়েটা লোভী।
আর এই লোভের কারণে আমাকে ছেড়ে ওর বন্ধুকে এখন বয়ফ্রেন্ড বানিয়ে ফেলেছে। বাহ, খুব চমৎকার। আর এই মেয়ে, তুই কি করে ভাবলি এত কিছু জানার পরে এখন যে তোকে আমি বিয়ে করব? হ্যাঁ, কি করে ভাবলি? তোর মতো মেয়েকে ঘৃণা ছাড়া মন থেকে আর কোনো কিছু আসবে না। মা, আজকের পর থেকে তুমি যা বলবে আমি তাই শুনবো। আজকের পর থেকে তুমি যে মেয়ে আমার জন্য পছন্দ করবে আমি সেই মেয়েকে বিয়ে করব, ওর মতো মেয়েকে না।
শোনো রুবেল, আমি না ভুল করে ফেলছি, তুমি আমাকে মাফ করে দাও প্লিজ।
চুপ, একদম চুপ। ওই মুখে আমার কাছে মাপ চাস না? ওই মাপ চাওয়ার তোর যোগ্যতা আছে? হ্যাঁ, এই তুই কোন মুখে মাপ চাস আমার কাছে? হ্যাঁ, তুই এতক্ষণ ধরে আমাকে অপমান করলি, অটোওয়ালা বলে বিভিন্ন কথা বললি, আর এখন আমার কাছে মাপ চাইতেছিস না? আর এই অটোটা তো আমার না, এই অটোটার মালিক আর একজন। আমি ওনার কাছ থেকে 1 ঘন্টার জন্য ভাড়া নিয়েছি, আর সেই 1 ঘন্টা তোকে পরীক্ষা করার জন্যই আমি ভাড়াটা নিয়েছিলাম। আর সেই পরীক্ষা করার পরে ভাবলাম যে আমার ভালোবাসার মানুষ, এতদিন যাকে আমি মন প্রাণ দিয়ে ভালোবাসতাম, আর সেই মানুষটা আমার না, সে আমাকে ভালোবাসেনি, সে আমার টাকা পয়সাকে ভালোবেসেছে। আমার মায়ের কথাটাই সত্য ছিল। আর সেই মেয়েকে আমি মাফ করব, তাকে আমি বিয়ে করব। যা এখান থেকে যা, আমি বলছি এখান থেকে যা, আর না হলে আমি পায়ের স্যান্ডেল উঠে তোকে পিটাবো। যা। চলো মা, গাড়িতে ওঠো।